রমাদান মাসে আল্লাহর নৈকট্য লাভের জন্য যে সুযোগটা তৈরি হয়, এটা বছরের অন্য কোনো মাসে হয় না। সেটা কিভাবে? একে তো রমাদান মাসের প্রধান ইবাদত হলো সিয়াম বা রোজা, যেটাকে আমরা রোজা বলি। এই রোজা বা সিয়াম বা সাওম, এই ইবাদতটা আল্লাহর সঙ্গে বান্দার নৈকট্য লাভের সবচেয়ে বড় সোপান এবং সিঁড়িগুলোর একটা। কারণ আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা এটা আমার জন্য বান্দা রাখে আর এটার বিনিময়ে আমি নিজে দিব। এটা আল্লাহর সাথে বান্দার খুব গভীর সম্পর্কের একটা মাধ্যম। এই জন্য রোজা রেখে আপনি কোনো হারাম কাজ যদি না করেন, ঝগড়াঝাটি না করেন, মিথ্যা প্রতারণা না করেন, সকল গুনাহ থেকে বাঁচার চেষ্টা করেন, এটা আল্লাহর নৈকট্য লাভের সবচেয়ে বড় মাধ্যম হবে। দ্বিতীয় উপায় হলো, আমরা রমজান মাসে সারি খাওয়ার জন্য ভোর রাতে সবাই উঠি, ঠিক না বেঠিক? ভোর রাতের এই সময়টা আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে এসে বান্দাকে ডেকে ডেকে ক্ষমা করেন। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান দেয় মুয়াজ্জিনরা, আর তাহাজ্জুদের জন্য আল্লাহ তাআলা নিজে ডাকেন, কোনো মুয়াজ্জিনকে দিয়ে ডাকান না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আসমানে এসে বান্দাকে ডেকে ডেকে বলেন, আলা মিন মুবতালান ফাউআফি আলা, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, তোমাদের মধ্যে কেউ ক্ষমা প্রার্থনাকারী আছে যাকে আমি ক্ষমা করব, কোনো বিপদগ্রস্ত আছে যাকে বিপদ আমি দূর করব। আল্লাহ ডেকে ডেকে এগুলো দেন। আল্লাহ নিজে ডাকেন তাহাজ্জুদের জন্য। সেটা আমরা বারো মাস পড়ার সুযোগ পাই না, কিন্তু রমজান মাসে পাই, এগারো মাস পাই না, রমজান মাসে পাই। সারি খেতে উঠেন, ওই টাইমটাতে আল্লাহর সবচেয়ে কাছাকাছি যাওয়ার সুযোগ হয়। সেজদা লুটায় পড়েন, সেজদা হলো আল্লাহর আরো কাছে যাওয়ার মাধ্যম। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, বান্দা আল্লাহর সবচেয়ে কাছে যেতে পারে সেজদায়। ভোর রাতে রমজানে সবগুলো উপলক্ষে একসাথ হয়েছে। এই জন্য ভোর রাতে সারি খেতে উঠলে আল্লাহর ওয়াস্তে আমি অনুরোধ করি আপনাদেরকে যে ভাইরা, এই টাইমে সারি খেতে উঠলে সারি খাওয়ার আগে পরে দশটা মিনিট অন্তত টাইম বাইর করেন, লাইটটা বন্ধ করে দিয়ে আলো আধারিতে সেজদা পড়ে যান, দুই রাকাত নামাজ পড়েন, একটু দোয়া করেন। শুধু সারি খেলেন আর চলে গেলেন মসজিদে না, এই টাইমটাতে একটু দোয়া করেন। আল্লাহ নৈকট্য লাভের দারুণ সুযোগ। মোহতারাম হাজরিন, জান্নাতের যে প্রত্যাশা ইমানদার করে থাকেন, সে জান্নাতটা লাভ করা, এটা হলো ইমানদারের জীবনের প্রধান এবং মূল চাওয়া। এটাই হলো আসল টার্গেট ইমানদারের জীবনে, যে চিরসুখের ঠিকানা সে প্রবেশ করে যাবে, যেখানে ঢোকার পরে আর বাহির হওয়ার কোনো প্রয়োজন হবে না, যে নিয়ামত পাওয়ার পর আর সেটা ছিনায় নেওয়া হবে না, যে নিয়ামত একবার যে পাবে সেটা অনন্ত অসীমকাল ধরে ভোগ করবে, যে নিয়ামতের কোনো তুলনা দুনিয়ার কোনো কিছুর সাথেই নাই, দুনিয়ার সব কিছু সেই নিয়ামতের ক্ষুদ্রাতি ক্ষুদ্র দৃষ্টান্ত মাত্র, তার মূলের সাথে এগুলোর দৃষ্টান্ত পরিপূর্ণভাবে মিলবেও না। সেই জান্নাত পাওয়া হলো একজন ইমানদারের সবচেয়ে বড় টার্গেট, ঠিক কিনা বলেন? একজন ইমানদার জান্নাতের চাইতে বড় কোনো চাওয়া তার থাকতে পারে?
এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে জান্নাত কামনা করতেন, জান্নাতের দোয়া করতেন। গোটা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান এবং নেক আমলের বিনিময় হিসাবে উল্লেখ করেছেন কাকে? জান্নাতকে। গোটা কোরআনে দেখবেন যারা ঈমান আনবে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। পুরা কোরআনে দেখবেন ঈমান এবং নেক আমল, এটার বিনিময় হিসাবে আল্লাহ তাআলা কিসের কথা বলেছেন? জান্নাতের কথা বলেছেন। এই জান্নাত ইমানদারের জীবনের প্রধান এবং মূল চাওয়া, প্রধান টার্গেট। আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাত সম্পর্কে সূরা ফুরকানে বলেছেন, লাহুম ফিহা মা ইয়াশাউন, জান্নাতীরা যা চাবে জান্নাতে আল্লাহ তাআলা তাই তাদেরকে দিবেন। এবং সেখানকার যে নিয়ামত হবে দুনিয়ার নিয়ামতের সাথে সেগুলো তুলনাযোগ্য না। সেখানে ফল থাকবে কিন্তু দুনিয়ার ফলের মতো না। দুনিয়াতে মানুষ ভোগ করার পরে আবার সেটার সাইড এফেক্ট থাকে, কষ্ট হয়। আমরা যখন ভালো কিছু খাই অনেক সময় দেখা যায় খুব বেশি খেলে সেটা কারণে আমাদের মধ্যে অস্বস্তি বোধ হয় এবং বাথরুমের বেগ হয়, নানা সময় কষ্টের কারণ হয়। দুনিয়াতে গোলাপ যখন আমরা ছিঁড়ি, গোলাপের কাঁটা আমাদেরকে বিদ্ধ পেতে হয়, বিদ্ধ হয় আমাদের উপরে, সে কাঁটা ফোড়ে এবং আমাদেরকে কষ্ট দেয় অনেক সময়। কিন্তু জান্নাতে আল্লাহ তাআলা যা রেখেছেন সেখানে শুধু ভোগ হবে, সেই ভোগ করতে গিয়ে কোনো প্রকার কষ্ট আমাদেরকে পোহাতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই জান্নাতের আঙ্গিনায়, সেই জান্নাতে আমাদের সবাইকে একত্রিত হওয়ার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, জান্নাত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াফিহা মা তাশতাহিহিল আনফুস ওয়া তালাযযুল আয়ুন, মানুষের মন যা চাইবে তার সব কিছু সেখানে থাকবে। এই চোখ যেটা দেখে প্রশান্তি অনুভব করবে সেরকম সব কিছুর ব্যবস্থা আল্লাহ তাআলা জান্নাতে রেখেছেন। এবং ওয়া আনতুম ফিহা খালিদুন, এবং সেখানে তোমরা চিরকাল থাকবে। দুনিয়াতে আমরা যত ভোগ করি, এই ভোগগুলোতে দুইটা ত্রুটির দিক আছে। একটা হলো দুনিয়ার কোনো ভোগ, এটার জন্য আমরা চেষ্টা করি, কিন্তু সে ভোগের বস্তুটা আমরা পাবো কিনা, অধরা জিনিসটা ধরতে পারবো কিনা আমরা নিশ্চিত না। পড়ালেখা করি, চাকরি বাকরি করি, উপার্জন করি, ব্যবসা বাণিজ্য করি, এটা সুখের জন্য। কিন্তু দুনিয়াতে সুখ পাবেন এরকম গ্যারান্টি কারোর আছে? কতজন পড়ালেখা করে, রেজাল্টও ভালো করে, কিন্তু সুখ পায় না। রেজাল্টও ভালো হয়েছে, চাকরিও হয়েছে, তবুও সুখ পায় না। অশান্তি আছে জীবনের কোনো ক্ষেত্রে, আছে না নাই? হাজারো হাজারো দৃষ্টান্ত আছে। দুনিয়ার কোনো সুখের কোনো নিশ্চয়তা নাই। যদি কেউ দুনিয়ার সুখ পেয়েও যায়, তো সেই সুখটা আবার স্থায়ী হয় না। অর্থাৎ এখানে প্রাপ্তির কোনো নিশ্চয়তা নাই, আর পেয়ে গেলে সেটার তৃপ্তির কোনো স্থায়িত্ব নাই। এ হলো দুনিয়ার দুইটা সমস্যা। এখানে প্রাপ্তি, সুখের যে পাবে, এ পাওয়ার কোনো নিশ্চয়তা নাই। আর যদি কেউ সুখ পেয়েও যায়, সব দিক থেকে সুখী, সে পারিবারিকভাবে সুখী সুখী, তার সন্তান সন্ততির দিক থেকে সুখী, তার স্ত্রীর দিক থেকে সুখী, তার ব্যবসা বাণিজ্যের দিক থেকে সুখী, তার প্রতিবেশীদের সাথে সে সুখী, বন্ধু বান্ধবদের সাথে সুখী, সব ক্ষেত্রে সুখী। কিন্তু এই সুখটা কি চিরকাল থাকবে? খুবই সীমিত। দেখা গেল যে কোনো সময় সুখ শেষ, সন্তান সন্ততি সব ভালো ছিল, হঠাৎ করে তাদের রোগবালাই শুরু হয়ে গেছে, অসুবিধা হয়েছে, কোনো সমস্যা হয়েছে, সুখ আর নাই। হতে পারে কি পারে না? তাহলে দুনিয়ার যে সুখ, এই সুখটা প্রথমত পাওয়ার কোনো গ্যারান্টি নাই। সুখের জন্য আমরা সবাই চেষ্টা করি, কিন্তু পাবো কি না সেটা কিন্তু আমরা জানি না। যদি কেউ পেয়ে যায়, আল্লাহ কাউকে তৌফিক দেন, সেটা আবার আমাদের কাছে অস্থায়ী থাকে। দুনিয়ার কোনো সুখ কখনো কারো কাছে স্থায়ী থাকে? এই জন্য দুনিয়ার কোনো প্রাপ্তির নিশ্চয়তা নাই আর তৃপ্তির স্থায়িত্ব নাই। দুনিয়ার প্রাপ্তির নিশ্চয়তা নাই, আর পেয়ে গেলে সেই তৃপ্তির স্থায়িত্ব। আর জান্নাতে এর দুইটাই আছে। জান্নাতে এর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত হলো দুনিয়ার তুলনায় সবচেয়ে উত্তম এবং বেস্ট, কারণ সেটা পাওয়ার গ্যারান্টি আছে। যদি কেউ ঈমান আর নেক আমল নিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়েছেন, নিশ্চয়তা দিয়েছেন, তার জান্নাত মিস হওয়ার কোনো সুযোগ নেই। যদি সে ঈমান নেক আমল নিয়ে যেতে পারে, জান্নাতি হয়ে যেতে পারে। আর জান্নাতের নিয়ামত কখনো হারাবে না, সে কখনো তার থেকে ফুরিয়ে যাবে না, কখনো মিস করবে না। আল্লাহ কোরআনে যেখানে জান্নাতের কথা বলেছেন সেখানে সেজন্য ওয়ানতুম ফিহা খালিদুন, খালিদিনা ফিহা আবাদা, এই শব্দগুলো, এই বাক্যগুলো ব্যবহার করেছেন। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আশ্বস্ত করেছেন, দুনিয়াতে তোমরা যে সুখ পাও ওইটা ছুটে যায়, আতঙ্ক থাকো, আতঙ্কে থাকো, যত বড় প্রেসিডেন্ট হোক, যত বড় প্রধানমন্ত্রী হোক, যত বড় পাওয়ারফুল মানুষ হোক, যত বড় ব্যবসায়ী হোক, মুহূর্তের ভিতরে আকাশ থেকে পাতালে নামতে যে দেরি হবে না, যে কোনো মুহূর্তে হতে পারে। এটা আমরা জানি কি জানি না? যত বড় মানুষ হোক, যত সুখী মানুষ হোক, যত পাওয়ারওয়ালা মানুষ হোক, কখন কি ঘটে যাবে আর কোথায় সে নেমে যাবে এটা দুনিয়াতে কেউ জানে? এই জন্য দুনিয়ার নিয়ামতটা আসলে ষোলো কলায় পূর্ণতা কখনো পেতে পারে না, কারণ যে নিয়ামত যে কোনো মুহূর্তে ছুটে যেতে পারে, এই আশঙ্কা আছে, এই আতঙ্ক আছে, সেই নিয়ামত কখনো পূর্ণাঙ্গ নিয়ামত, সেই ভোগ কখনো পরিপূর্ণ ভোগের বিষয় হতে পারে না।
ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেজন্য জান্নাতের কথা যেখানেই বলেছেন আল্লাহ তাআলা ওয়াদা করেছেন খালিদিনা ফিহি আবাদা, জান্নাতীরা সেখানে চিরকাল থাকবে, কখনো আর সেখান থেকে বের হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন হাদিসে কুদসিতে, আদাত্তু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত, আমার ইমানদার নেককার বান্দাদের জন্য আমি জান্নাতে এমন সব নিয়ামত প্রস্তুত করে রেখেছি যেগুলো পৃথিবীর কোনো চোখ কখনো দেখে নাই, ওয়ালা উযনুন সামিআত, কোনো কান কখনো শুনে নাই, ওয়ালা খাতার আলা কলবি বাশার, কোনো মানুষের অন্তরে কখনো সে বিষয় জল্পনাও করে নাই। এই রকম নিয়ামত প্রস্তুত করা হয়েছে জান্নাতীদের জন্য। আল্লাহ আমাদের সবাইকে নিশ্চিত প্রাপ্তি এবং স্থায়ী তৃপ্তির এই নিয়ামত জান্নাতুল ফেরদাউস প্রত্যেকটা মানুষকে নসিব করুন। আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের আঙ্গিনায় একত্রিত হওয়ার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, সেই জান্নাত যে জান্নাত সম্পর্কে আল্লাহ বলেছেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। দুনিয়াতে সফল মানুষ কে ভাই? একজন বাবা, একজন মা ছোট বাচ্চাটাকে হাত ধরে ধরে কিন্ডার গার্ডেনে নিয়ে যান, প্রাইমারি স্কুলে নিয়ে যান, প্রি স্কুলিং এ করেন এবং সেখানে ভালো একটা নাম করা প্রতিষ্ঠানে ঢোকানোর জন্য চেষ্টা করেন। যদি চান্স পেয়ে যায়, পরিবারের সবাই খুশি যে একটা ভালো স্কুলে চান্স পাইছে। কিন্তু ভালো স্কুলে চান্স পাওয়া মানেই তার জীবনের, তার কেরিয়ারের সবকিছু ঠিক হয়ে গেল, সেট হয়ে গেল, নিশ্চিত প্রাপ্তি হয়ে গেল, এরকম কিছু। কারণ ভালো প্রাইমারি স্কুলে চান্স পাইছে, কিন্তু দেখা গেল যে পরবর্তী পর্যায়ে ভালো শিক্ষা প্রতিষ্ঠানের চান্স নাও পাইতে পারে, ঠিক না ভাই? ঠিক। আবার চান্স পাইছে ঠিক আছে, রেজাল্টটা সেরকম নাও হতে পারে, অন্য ছেলে মেয়েদের পালায় পড়ে নষ্ট হয়েও যেতে পারে, কত কিছু হতে পারে। তাহলে দুনিয়াতে মানুষ যা পায় সে পাওয়াটা নিরঙ্কুশ সুখের কোনো কারণ কখনোই হতে পারে না। আতঙ্ক একটা থাকে যে স্কুলে তো চান্স পেলো, এখন রেজাল্টটা ভালো করবে কিনা, রেজাল্টটাও ভালো করেছে, তাহলে পরবর্তী ধাপের স্কুলে সে চান্স পাবে কিনা, এরপরের স্কুলে চান্স পেল, তাহলে সে ভালো কলেজে চান্স পাবে কিনা, ভালো কলেজে চান্স পেল, রেজাল্ট ভালো হবে কিনা, রেজাল্ট ভালো হলো, সে ইউনিভার্সিটি ভালো চান্স পাবে কিনা, ভালো ইউনিভার্সিটিতেও চান্স পেল, সেখানেও ফলাফল ভালো হলো, এরপরে চাকরিটা পাবে কিনা, সেটাও পেল। চাকরি পেলে চাকরি জীবনে যে সুখী হবে এমন কোনো গ্যারান্টি আছে? কত কাহিনী হয়, কত মানুষ সেখানে গিয়ে তার কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারেন না, কাঙ্ক্ষিত চেয়ারে যেতে পারেন না, কত বাধা এসে দাঁড়ায়, প্রমোশন হয় না, নানা রকমের বিপত্তি হয়। তো দুনিয়াতে যত প্রাপ্তি হয় এরকম একটা একটা করে আপনি যদি দেখেন, প্রত্যেকটা প্রাপ্তির পেছনে এক অজানা আতঙ্ক মানুষকে তাড়িয়ে বেড়ায়। এই জন্য ভাইরা, দুনিয়া কোনো সুখের জায়গা না, কারণ এখানে পরিপূর্ণ সুখ কোনোদিনই কেউ ভোগ করা সম্ভব না, আল্লাহ সে ব্যবস্থা রাখেন নাই। আর জান্নাত হলো একজন মানুষের সুখের চূড়ান্ত ঠিকানা, যেখানকার সুখ একবার কেউ পেলে সেটা আর কখনো তার থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে। ভাইরা আমার, সেই জান্নাত যেটা ইমানদারদের ঠিকানা, যেটা নেকামলকারীদের ঠিকানা।